নজরুল ভাই, ভাই রে, তুই যে এই বয়সে যে মালটা বিয়া করলি, কি কমু, আমাকে তো নিচে পানি ধরে রাখা হইতেছে না।
ভাই তো নিয়ে যা,
কি কইলি?
এমন ভাবে এসে কইতেছাস মানে তো করে নাল পড়তেছে আমার বউ দেয়া। শোন, আমার বউয়ের দিকে বেশি নজর দিবি না।
না বুঝলাম না নজরুল ভাই, তুই এই বয়সে এই মালটা করতে জোগাড় করলি?
এই মালটা জোগাড় করলাম উগান্ডা থেকে, উগান্ডা মনে হয়
ও কেমনে কিভাবে ঘটনাটা বিস্তারিত কষে দিই।
ফোন আলাপ হয়েছিল কয়দিন, কয়দিন দুজন ফোনে চ্যাটিং করছি, চ্যাটিং ম্যাটিং করার পরে পরে বাউ করে আলাইছি, পরে ও রাজি হয়েছে, আমি তো এক পায়ে খাড়া।
হ্যাঁ হ্যাঁ,
পরে যাই এরা করলাম তাহলে লজা বিয়েটা একবার করে হালাই।
ও পরে বিয়ে শাদী করছো?
ওর আগে আবার বিয়ে হয়েছিল।
ও তাহলে একটু ভাবিনি কথা কহামো
তো কতক্ষণ দেবো না, আমি কি মুখ তালা দিয়ে থুছি?
না, তা হইলো আপনার পারমিশন নেওয়ার দরকার আছে না।
আমার পারমিশন না নেবো। এর তোর ভাবি যখন তোর এসে কথা কবি, যখন তোর এসে ইয়ার কি করবি, হাসাহাসি করবি।
ও তাহলে তো পারমিশন ভাবি দিয়ে দিল তাই না?
হ্যাঁ কও।
তো ভাবি আপনি তো আমাকে চিনুন না, কেমনে কি কই, আমরা মনে করুন এলাকার দেবর, মানে যেখানে যে নতুন ভাবি আহে আমরা একটু যাই, একটু দেখা সাক্ষাৎ করি, মাঝে মধ্যে ভাবি গুলোকে ফ্রি হইলে একটু ঘুরি ফিরি আড্ডা মাড্ডা দিই।
হ্যাঁ। হুম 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 হ্যাঁ হুম।
তো ভাবি আপনার নামটা কি আগে শুনি?
আমার নাম আখি।
আখি।
হ্যাঁ।
আপনার দেশের বাড়ি কোনে?
আমার দেশের বাড়ি টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইলের মধু। এই জন্যই তো আঞ্চলিক ভাষা কোন গো, আমাকে বাড়ি তো টাঙ্গাইল আসাল না কয়ে,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
ওখান সেনা পাল্টিছে। তাই ভাবি তাহলে ভাই কেমনে কি একটু আড়ালে যাই কই, তাহলে এই যে বিয়া শাদী যে করলাম, সুযোগ সুবিধা কিরম দিতেছে, সার্ভিস মানে রাইতের সার্ভিসটা কিবা দেয়
হুম হুম। মোটেও ভালো না,
কি কোন?
একটুও পারে না, জানো না কি কষ্টে যাচ্ছি।
এটা কথা বললেন, আমনের যে জাম্বুরা সাইজ, এইটা মনে করুন মুখে নেওয়ার লগে লগে তো নিচে পানি হয়ে যাওয়ার কথা।
সেটাই তো, কিছুই হয় না, ওটা হুকাইয়াই থাকে।
ও মানে আমনের পানি হ্যাঁ।
অহন কি করুম, গৈসা মাইসা নেই, পানি ফালাই, তাছাড়া তো উপায় নাই, কোন জামু।
ও তাহলে এই যে এই বাইরে আপনার কেমনে পছন্দ হইলো?
বাইরে পছন্দ হয়েছিল, এমনি দেখা সাক্ষাৎ হয়েছে, আর মোবাইলে কথাবার্তা হয়েছিল, পরে দুইজন দুইজনরে পছন্দ কইরা পরে বিয়া বইছি।
ও
অহন দেখি যে নিচের কলাই ভালো না,
একবার মোড় বলা না, কয় ইঞ্চি আর আনুমানিক?
মুঠেও ভালো না। তারপরে তো আছে ছোট্ট, বেশি বড় না।
ও মানে ছোট্ট তো একটা ব্যাপার স্যাপার আছে না।
কেমনে কমু অহন তোমার কতটুক বুঝামো, আছে এতটুক।
ভাবিন একটু দোষামি করলাম না, মনে কিছু নেই না।
হ্যাঁ,
তুমি কি শুনছো কিছু?
না আমি কি শুনবো, এই কি কিসের আলাপবান পারলি তোরা এখন?
ও তাহলে না, এই যে বইয়ে আসছিলাম কই তাহলে নতুন ভাবি, তাহলে ভাবি লোক একটু কথাবার্তা কই, ফ্রি না হইলে তো মনে করুন আসা যাওয়া হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ফ্রি না হলে কিন্তু আসা যাওয়া হয় না।
হয়
তাই তোর ভাবির সাথে ফ্রি ভাবে চলবি, ফ্রি ভাবে কথা কবি, ফ্রি মাইন্ডে।
হ্যাঁ হ্যাঁ
আবার যদি কিছু করার ইচ্ছা থাকে তাও করে যায়, সমস্যা নাই।
হ্যাঁ। কি কও ভাই, আমি এই না করি, তুমি কি পারমিশন দাও?
না যেভাবে কইতেছাস যে ফ্রি না হলে তো কিছু করন যাবো না, তাই হেলে আমি কয়ে দিলাম।
যে না এইটুকু করবি তো আর বেশি তার কিছু করবি না।
না পারমিশন দিলে তা তো অবশ্যই, মনে করো ওই যে গাই বাছুরের মিল যদি থাকে তাহলে সবকিছু বলে এমনিতেই হয়ে যায়।
দেখছেন হারামজাদার কথাবার্তার সাইজ দেখ। আমি কইলাম হলো রাগে, আর ও সত্যি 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 ভাবতেছে।
ও ও ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি ভাই।
শোন, তাল সময় অসময় আসবি না, যখন আমি বাড়িতে থাকি তখন আমার বোর কাছে এসে যত গল্প করা লাগে বইয়া থেকে হুইয়া থেকে করবি।
হ্যাঁ আরে ভাই তুমি মনে করো গেলা গা তো হইলো বউ তো একা একা থাকবো তোমার, মানে ভাবি একা একা থাকবো না, তো আমি তো আহ লাগবো।
হ্যাঁ না না, ওই সময় আসলে এবার মানুষে খারাপ করবো।
ভাবি ভাই তো মনে করুন হইলো আমারে কইলো যে ভাই যখন না থাকে তখন হইলো আপনার বগল আবার নিগা।
হ্যাঁ কও। হুম হুম আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার ভাইয়া যখন অনুমতি দিচ্ছে তাহলে আইও।
হ্যাঁ তাহলে আমনি নাকি কন,
হ্যাঁ আমারও জমিনটা পড়ে রয়েছে, চাষ করা হলে না তোমার ভাইয়ে ভালো করে, তাহলে হ্যাঁ মাঝে মধ্যে তাহলে আইও, তোমার ভাইয়া তো অনুমতি দিচ্ছে, সমস্যা কি?
তাহলে আমরা চাষ করুম নি। হ্যাঁ তা দিছে, তবে আপনার নালা এই যে এত বড় জমি, এই বিঘা সম্পত্তি চাষ করবা গেলে তো মনে করুন পাওয়ার টিলার নিয়ে লাগবো, বোঝেন নাই? তাহলে এই টিলারে তো মনে করুন আমার সাইজ বাইজ করা লাগবো।
না তুমি যেটা ভাবতাছো সেইটা না, আমার জমিনে তো বড় না, বুঝো না, ছোট হয়ে আছে।
ও ছোট গেছে, তাহলে একদিন আইয়া ট্রাই করে দেখুন নি নাকি কন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে আইও।
না এক কাজ কর, আইসা আসি যাও তাহলে যাও, ওই
হ্যাঁ
হ্যাঁ কও।
আরে নিয়ে খাটে নিয়ে হুইয়া হুইয়া তেন গল্প কর, গলা ধইরা।
এই না না কি কও ভাই, শোনো আমি অন্য করি না, আমি তোমায় আমার দেখি ওগুলো মনে হয়।
হ্যাঁ আমি কি কিছু করবার করছি, গল্প করার কথা করছি যে হুইয়া থেকে গলা ধরে গল্প করলে একটু ভালো Romantic হইলেন না।
ও না আবার আরেকদিন করুম।
আরেকদিন করবি
হ্যাঁ শালিটা তো জেনে গলা সাল পছন্দ তো হয়।
পছন্দ হয় তাহলে এক কাজ করিস, তোর ভাবির সাথে বাও দিস, শালিটা না হারাস নাই দেখ, শালিটা কিন্তু খাসা মাল।
হ্যাঁ আচ্ছা ভাবি, তাহলে তোমার বোন আছে তো আমার আগে কইবা না?
হ্যাঁ ও তুমি দেখো নাই তাই?
না।
হ্যাঁ আমার বোন একটা আছে।
হ্যাঁ তাহলে আমি আজকে রাইতে আসি তোমাকে বাড়িতে, নাই গো ভাই, আইয়া তোমার গপ টপ করলাম, তোমার শালির লগে একটু গপ
হ্যাঁ কও। হ্যাঁ আইও।
না
টপ করলাম, তাহলে মনে করো যে শালির পছন্দ হয় তাহলে তুমি একটু আমার বাসা করে দিও
আমি বাও করে দেওয়ার, বাও করে দেওয়ার
ভাবি।
হ্যাঁ
বলো আর বউ
তাহলে ওই যে ওটা কিন্তু মনে যেন থাকে।
আচ্ছা ঠিক আছে দেখুমনি।
তাহলে ভাই যাই গে। হ্যাঁ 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 এটাই তো
তাহলে আহিস, আর তুই তাহলে আমার বাইরে হওয়া যাবি তো, যা তাহলে আয়গা।
আচ্ছা ঠিক আছে তাহলে যাও গা।
তোমার যে জাম্বুরের সাইজ, তোমার শালি তোমার বোনেরও তো তাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমার নয় একটু বড় হয়ে গেছে গা, আমার
পছন্দ হবো ভাই, পছন্দ হবো।
এক গাছেরই বাহল সব।
বোনের একবার ইনটেক।
তাই নি,
হ্যাঁ আমারটা একটু আটটা দিছে তোমার ভাইয়ে, তাই একটু লুজ লুজ হয়ে গেছে গা। তোমার আমার বোনেরটা যে না হেরে একেবারে কষি।
তাই নি, কি
এই
হ্যাঁ
কন?
এই
আচ্ছা বিকালে কথা কমনি ভাই,
হ্যাঁ
না
ভাই
না কমকে
না আচ্ছা বিকেল আইস তাহলে।
বিকালে কথা কমনি যাই গে তাহলে।
এই আসার সময় তোর ভাবি যে কি জানি খাও তুমি, এটা নিয়ে আইবো নি, কয়ে দাও
আমার নাকি কলা নিয়ে আইও।
কলা
হ্যাঁ
কলা।
আচ্ছা সমস্যা নাই, পুরা ছড়ি ছড়ি ধরে নিয়ে মুনি।
আচ্ছা
আচ্ছা আচ্ছা যাও।
আচ্ছা যাই তাহলে ভাবি, ভাই ভালো থাকো।
আচ্ছা বিকেলে আসিস তাহলে।
আচ্ছা।